হ্যালো এভরিওয়ান, আজকে জানার চেষ্টা করব যে আমরা ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে কিভাবে টাকা পয়সাগুলো আসে এবং কোন ধরনের মাধ্যম থেকে, সোর্স থেকে টাকাগুলো আসে। এই সোর্সগুলো দেখা যায় যে আমরা যারা নতুন ফেসবুক নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি বা হলো ইউটিউব নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, অনেকেই কিন্তু জানি না, খালি সবাই জানতেছি যে লক্ষ লক্ষ টাকা মানুষ ইনকাম করে, কিন্তু কিভাবে টাকা পয়সাগুলো আসে বা কিভাবে টাকা পয়সাগুলো আর্ন হয়, এই বিষয়গুলো আমি আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ফেসবুক সর্বপ্রথম আপনাকে একটা ফেসবুক আইডি থাকতে হবে। ফেসবুক আইডির এগেনস্টে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। ফেসবুক পেজ যখন আপনি ক্রিয়েট করবেন তখন দেখা যায় যে আপনার ওই ফেসবুক পেজের একটা হলো নাম আপনি সিলেক্ট করবেন, সেটা হলো ভালো ধরনের একটা নাম। আর তারপরে দেখা যায় যে ফেসবুক নাম সিলেক্ট করার আগে তখন আপনাকে আগে দেখতে হবে আপনি কোন ক্যাটাগরি ভিডিও মেকিং করতে চান। দেখা যায় যে বিভিন্ন জায়গায় ব্লগ সিস্টেমের করতে চান, না কাপল ব্লগ করতে চান, নাকি না হলো আপনার হলো বিভিন্ন ফানি ভিডিও তৈরি করতে চান, বা নাটক, ড্রামা বা এন্টারটেনমেন্ট বা যে যেটাই হোক না কেন, সেই অনুযায়ী আপনাকে একটা পেজের নাম রাখতে হবে। সেই যখন আপনার পেজের নাম যখন আপনি রাখলেন, রাখার পর ঠিক তখন আপনার হলো পেজটাকে ক্রিয়েট করা শেষ, তারপরে পেজটাকে আপনার আপডেট করতে হবে এবং কিছু কাস্টমাইজ করতে হবে, কভার ফটো বা প্রোফাইল ফটো লাগাইতে হবে এবং কিছু ওখানে আরো কিছু প্রোফাইল ইনফরমেশন দেওয়া সেগুলো দিয়ে নিতে হবে। আরো কিছু জিনিস আছে আনুষঙ্গিক যেগুলো হলো অনেক পাবলিক করে রাখতে হবে, সেটিংগুলো ঠিকঠাক করে ওকে করার পর তখন আপনাকে দৈনিক 3টা অথবা 4টা করে ভিডিও ছাড়তে হবে একই টাইম মেনটেন করে। যখন আপনি দৈনিক 2টা বা 3টা করে ভিডিও যখন মেকিং করবেন বা আপলোড করবেন, তখন দেখা যায় যে একটা না, যখন আপনি এক মাস ভিডিও আপলোড করলেন, যেমন হলো 30 দিনে ভিডিও আপলোড করছেন 60টা বা হলো 3টা করে করলে 3 30 90টা ভিডিও আপনি আপলোড করছেন। তারপরে কিন্তু ধীরে ধীরে আপনাকে দেখবেন যে আপনার ফলোয়ার, আপনার এঙ্গেজ, আপনার হলো রিচ কিন্তু ধীরে ধীরে কিন্তু ইনক্রিজ হবে এবং ডে বাই ডে কিন্তু এটার একটা প্রসার হবে, যেটা হলো আপনার মাধ্যমে মানুষ বিভিন্ন লোকের কাছে কিন্তু আপনার পেজটা পৌঁছাবে বা তাদের ভালো লাগলে তারা কিন্তু ফলোয়ার দিবে এবং তারা কমেন্ট করবে বা লাইক দিবে। এইভাবেই কিন্তু ধীরে ধীরে একটা সময় কিন্তু এইভাবে বিস্তার লাভ করবে। এভাবে যখন বিস্তার লাভ করা হয়ে যাবে তখন কিন্তু দেখা যায় যে আপনাকে ফেসবুকের যে হলো শর্তগুলো রয়েছে, যেমন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন বা বিভিন্ন ভায়োলেশন বা সেক্সুয়াল ভায়োলেশন বা বিভিন্ন ধরনের ইয়ে আছে, সেগুলো মেনটেন করে একটা ডিসিপ্লিন রুলের মধ্যে যদি আপনি ভিডিও মেকিং করে যদি এগুলো ওভারকাম করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনাকে হলো মনিটাইজেশনের একটা সেট দিবে। অনেক কয়েকটা মনিটাইজেশন সেট আছে, বিভিন্ন কান্ট্রি অনুযায়ী দেখা যায় যে মনিটাইজেশনের সেট ইউটিউব কর্তৃপক্ষ বা ফেসবুক কর্তৃপক্ষ দিয়ে থাকে। যেরকম বাংলাদেশে হলো অ্যাডস অন রিলস, সেটা হলো দেয় শর্ট ভিডিওর মাধ্যমে এবং ইনস্টাম অ্যাড দিয়ে দিবে, দিয়ে যখন আপনি ফুলফিল করবেন, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, তখন থেকে কিন্তু আপনার আর্নিংটা শুরু হবে। তখন কিন্তু আপনি যত ভিডিও মেকিং করবেন, ভিডিও পোস্ট করবেন, আপলোড করবেন, তখন কিন্তু ধীরে ধীরে আপনার পপুলারিটি বা পার্সোনালিটি তখন আপনার বিস্তার করবে বা ব্যাপক হারে বৃদ্ধি হবে, ইনক্রিজ হবে। তখন একটা সময় গিয়ে দেখা যায় যে দৈনিক আপনার $50 বা $100 বা $60 বা $40ও কিন্তু এখান থেকে আর্ন করা সম্ভব। যখন আপনার ভিডিও সংখ্যা 5000, 2000, 3000 বা 1000 হয়ে যাবে, তখন কিন্তু এখান থেকে ডেলি যে কোনো ভিডিও কেউ দেখলে কিন্তু আপনার এখান থেকে টাকা আসা শুরু হয়ে যাবে। তো এই বিষয়গুলো এবং ফেসবুক থেকে কিন্তু এরকম সিস্টেমে কিন্তু আপনার হলো এখান থেকে টাকা আসে। আসলে আমি মনে করি যে এমন কিছু ভিডিও আপনারা মেকিং করুন যেটাতে দেখা যায় যে হলো মানুষের দৃষ্টিভঙ্গি থেকে অনেক ভালো এবং মানুষ যেন আপনাকে সাপোর্ট করে এবং সকলেই যেন মানে ভালো আপনাকে হলো সাপোর্ট দেয়, ওরকম ধরনের কোয়ালিটি নিয়ে ভিডিও আপনি আপলোড করতে থাকুন। এবং এমন অশ্লীল ভিডিও আপনারা মেকিং করবেন না যেটা দেখা যায় যে হলো মানুষের মধ্যে আপনি মুখ দেখাইতে পারবেন না বা হাঁটতে পারবেন না, মানুষ হলো বাঁকা চোখে দেখবে। ওরকম জিনিস আমি মনে করি যে হলো এড়িয়ে চলার জন্য চেষ্টা করুন, বা কন্টেন্ট যেটাই বানান সেটা হলো ভালো কন্টেন্ট বানানোর জন্য চেষ্টা করুন। আমি আপনাদেরকে অবশ্যই বুঝাইতে পারছি যে ফেসবুক থেকে কিভাবে টাকাগুলো আসে এবং কিভাবে উপার্জনগুলো হয় এবং কিভাবে কোন পেজ ক্রিয়েট করলে আপনাদের টাকাগুলো আসার একটা প্রাইমারি স্টেপ, একটা ধারণা আপনাদেরকে আমি বুঝাইতে পারছি বলে আমি মনে করি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.